আমি যখন ঘোরার থেকে এসে ঘরে ঢুকলাম, না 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 শোন, এটা কীরকম সিনটা হয়েছিল বলতো? সেই চার্লি চার্লি সিনেমার সেই একদম সেই ও হয়েছিল, পুরো একবারে দেখ পুরো বরফ হয়ে গেছে একদম, তুলোতে পুরো
এটা আমি করেছি, এই গোটাটা আমি করলাম,
গোটা ঘরটা একদম ভাইয়ে করে দিয়েছিল।
ভরিয়ে দিয়েছিলাম।
তো আমি তৈরি হয়ে নিচ্ছি। হঠাৎ করে কালকে রাত্রিবেলা ফোনেতে 8টা থেকে 8:30 ভেতর নাম লেখানো হলো ডাক্তার অখিল মিত্রিকে, স্কিনের ডাক্তার। তো বড় ছেলের গায়ে বোনের মতো কিরম বেরিয়েছে, তো সেটার জন্য যাওয়া হচ্ছে। তো আমি এখন একটুখানি চুলটা আঁচড়ে নিয়েছি, চুলটা আমি সাইডে করে নিয়েছি। এখন সকাল বাজে 6টা। তো ডাক্তার 8টায় যেতে বলেছে, 6:30 বাজে। ডাক্তার 8টায় যেতে বলেছে। আমার চা ফা সব খাওয়া হয়ে গেছে। তো আমি এবার তৈরি হয়ে নিচ্ছি। শাড়িটা পরলাম, কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর শাড়ির কালারটা কেমন আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও, আর আমার কেমন লাগছে সেটাও বলো। তো বাইকে করে যাব, বরের বাইকেই যাব, আর বড় ছেলে বড় ছেলের বাইক নিয়ে চলে যাবে, আমি আমার বরের বাইকে আমি যাব। আর রাত্রিবেলা শুয়েছিলাম, সকালবেলা চান করিনি, চুলটা যেন জোরটে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক হয়ে গেল। দিয়ে আমি ক্লিপটা লাগিয়ে দিলাম, কেন বাইকে যাবো তো হাই রোডের উপর দিয়ে যাবো, ঘোরা চুল, হ্যাঁ হাই রোডের উপর দিয়ে যাবো। তো আমি সিঁদুরটা একটু করে নিলাম, করে নিয়ে বড় ছেলে ওকে, ও আগে বেরিয়ে গেছে, কারণ একটা বাইকে তো তিনজনকার জায়গা হবে না, ও আগে বেরিয়ে চলে গেছে।
ঘরে বেঁধে দিয়ে যাবো।
ওকে আমি বললাম তুই পেট্রোল পাম্পে তেল নিয়ে ওই গুড়াপের ডাক্তারখানার আগে দাঁড়িয়ে, আমি ওর সাথে যাব।
চলো।
তো তৈরি হয়ে গেছি, এবার আমি বেরোচ্ছি। এখানে পেট্রোল পাম্পের কাছে এসে দাঁড়িয়ে আছি, পেট্রোল পাম্পে তেল নিচ্ছে। আমার বড় মশাই বাইকের সামনে দাঁড়িয়ে আছে, তো তেল ভরে নিচ্ছে। তেল ভরে নিয়ে হাই রোড দাঁড়িয়ে চলে, এইটা ঠিক ডাক্তারখানার অপোজিট সাইডে। তো এখানে এই দিকটা গলিটাতে, আর গলিটাতে ডাক্তারখানা আছে, এখানে এসে দাঁড়িয়ে আছি।
ডাক্তারখানা
তো চলো।
ওই পাশে।
এই ইলিশ মাছটা গুড়াপ থেকে নেওয়া হয়েছিল, ইলিশ মাছটা গুড়াপ থেকে নেওয়া হয়েছে। ওখানে প্রথমে বললো যে
কোন পিসটা খাই সবচেয়ে বড় পিস কোনটা?
ঠিক করে দাও, দিয়ে তখন বললো যে বেশি রান্না করতে হবে না, আলু ভাতে ডাল আর ইলিশ মাছের ঝাল করবে, ব্যাস আমার ওই দিয়েই ভাত খাওয়া যাবে।
এই পিসটা
আর বললাম ঠিক আছে, মাছের মাথাটা আছে, পুঁই শাকটা আছে, যদি টাইম পাই তাহলে মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে করবো, আর ওই ঢ্যাঁড়সটা ভাজি, আপনার পেঁপে তরকারি করে দিই, আর আলু ভাতে করে দিয়েছি।
এই দুটো পিসের মধ্যে কোনটা বড়, এইটা নাকি এইটা?
কোনটা বড়? ওই দিকেরটা বড়।
এইটা?
হুম হুম নাচ তুমি খাবে?
এইটা তাহলে এইটা করে আমার। হ্যাঁ এই পিসটা।
কোনটা খাবে? কোন পিসটা? ওইটা ঠিক আছে।
টিভি চলছে না, কামড়ায়ও নি?
না,
তোকে ভালোবাসে দেখ।
আজকে তো কিচ্ছু করিনি না,
ঠিক আছে, ঝাঁট আমাকে একটা কিছু এনে দে, আমি এগুলোকে তুলোগুলোকে ঝাঁট ঝাঁট বস্তায় ঢুকি, পরে বালিশটা ঠিক করবো।
ভাবলি কি?
আমাকে একটা কিছু বস্তা বস্তা এনে দে, আমি তুলোগুলোকে ঢোকাই। Good morning, welcome my back to channel Purabi's Daily vlog আপনাদের সকলকে স্বাগত। তো আজকে সকালবেলা ভিডিওটা করতে পারিনি, কারণ আমরা একটু গুড়াপ গেছিলাম, খুবই এমার্জেন্সি দরকার ছিল, তো আমরা একটু গুড়াপ গেছিলাম। তো গুড়াপ থেকে এসে, আমাদের হুগলি ডিস্ট্রিক্টে গুড়াপ গেছিলাম। গুড়াপ থেকে এসে কোনো রান্নাবান্না কিছু হয়নি, আসার সময় ইলিশ মাছ কিনে নিয়ে এসেছিলাম। তো এসে আমি আগে ভিডিওটা করছি, আর এসে দেখছি ঘরেতে আমাদের ম্যাক্স বাবু ফালিশ ফালিশ ফাটিয়ে বসে আছে। তো সেই চার্লি চার্লি সিনেমার মতো হয়ে বসে। তো গুড়াপ থেকে প্ল্যাটফর্ম থেকে আসার সময় ওখানে যে রেল স্টেশনটা আছে, রেল স্টেশনের ওখানে ইয়ে বসছিলো, ইলিশ মাছ অনেক বিক্রি হচ্ছিলো। তো ওখান থেকে বললাম যে ঠিক আছে, আজকে রবিবার আছে, তাহলে অনেকদিন তো সিজনে ইলিশ মাছ খাওয়া হয়নি, তাহলে আজকে ইলিশ মাছটা নিয়ে চলো। তো ইলিশ মাছ নিয়ে এসেছি, এসে এটা এখন পরিষ্কার করছি। আর ওখানে আমার শাশুড়ির জন্য একটা ঢ্যাঁড়স ভাজা, পেঁপের তরকারি খেতে আমার শাশুড়ি খুব ভালোবাসে। তো ডাল আছে, পেঁপের তরকারি করবো আর ঢ্যাঁড়স ভাজা করবো, আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করবো, আর প্লেন ইলিশ মাছটা কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে প্লেন, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে প্লেন ঝাল করবো। তো এখন আমি তো ঘরে ঢুকে মাথায় যেন বাজ ভেঙে পড়লো, ঘর কি অবস্থা, তুলোতে মুলোতে এই দেখো ঝাঁট দিয়ে দিয়ে, এই দেখো ঝাঁট দিয়ে দিয়ে জড়ো করলাম। ওকে আমি ঘরে ঢুকিয়ে রেখে গিয়ে খিলটা দিয়ে চলে গেছিলাম। বড় ছেলেকে নিয়েই গুড়াপ গেছিলাম, বড় ছেলেকেই ডাক্তার দেখাতে গেছিলাম, তো ওর স্কিনের ডাক্তার। তো বড় ছেলের জন্য ওর বোনও পিঠে বোনও বেরিয়েছে, তো বড় ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম। সে আর যেহেতু বড় বাড়িতে ছিল না, ছোটো বাড়িতে ছিল, তাই দরজাটাকে শেকল তুলে দিয়ে গেছিলাম। তো ব্যাস এসে দেখছি এই অবস্থা, ঘরে খুলে গিয়ে এক যাচ্ছে তাই করলো। এসে ওকে আমি ভাত খাইয়ে দিয়েছি, উনি ওখানে টেনে আজকে বাইরে বেঁধে দিয়েছে, তুই বাইরে চল, ঘরে থাকতে হবে। ওই দেখো চেঁচাচ্ছি, বাইরে বেঁধে দিয়ে এসেছি। তো এখন আমি চলো ইলিশ মাছটা করবো, আর আলু ভাতে হয়ে গেছে। চলো কী কী করছি সবটা দেখা। তো এখানটা ঝাঁটটা দিয়ে দিই, দিয়ে চলো ওখানে পেঁপের তরকারিটা চাপিয়ে দিচ্ছি, হয়ে গেছে, ওটা নামাবো। নামানোর পর ইয়ে করবো, ঢ্যাঁড়সটা ভেজে নেবো, আর ইলিশ মাছটা করলে হয়ে যাবে। ও যা ছিল এখানটা, কী করে করবো ভাবতে পারছিলাম না। চলো তো আমার হয়ে গেছে, দেখে নিতে পারো। ওই দেখো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার আমি এই যে ঢ্যাঁড়সটা ভাজবো, ডাল দেখো ডাল, আলু সিদ্ধ মাখা, এটা বাটনাটা বাটবো। তো চলো আমি আগে বাটনাটা বেটে নিই। চলো তো জলগুলো ভরে আনবে না।
জলগুলো ভরে আনতে যাই। একটা কথা বললে শোনে না, জলগুলো বললাম ভরে নিয়ে তো জল এসে গেছে, আসেনি, থাক আসতে হবে না, আমি নিজেই ভরতে এসেছি। চলো জলগুলো ভরে নিই। জলটা তুলে নিতে এসেছি, জলটা তুলে নিয়ে জল এসছে। চলো, একটা কথা শোনে না, একটা কথা শোনে না। এই না না, আয় আয় বাবা আয়, একটা যদি কথা শোনে আমার। না, আমি আগে মাছটা চাপিয়ে আসি। সর্ষে বাটাটা একটু ছেঁকে নিই, দাঁড়ান, পচা পচা হচ্ছে। চানটা করতে যাসনি? হ্যাঁ, চানটা করতে যাই, ইলিশ মাছের ঝালটা হয়ে গেলে ভাত দিয়ে দেবো। চানটা করবে যা,
দেখি একটু কারিটা।
দাঁড়া, কাইটা একটু
কি বলছো?
এটা ছেঁকে দিই, নাহলে প্যাট প্যাট করবে।
আজকে বেশি করে ভাত দেবে না।
গুছিয়ে ঝাল দেবো যাতে তুই না খেতে পারিস। আমি ঠিক হুয়া হুয়া করতে করতে নুন মেখে খেয়ে নেবো। তো এই দেখো আমার ইলিশ মাছের ঝাল হয়ে গেছে কালো জিরে দিয়ে, আর হয়ে গেছে। বা না বানালে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো, ব্যাস কেটে গেল গো মাছটা। চলো মাছটা হয়ে গেছে, নামিয়ে ফেলি।
হয়ে গেছে। বাই। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তারা লাইক কমেন্ট শেয়ার করো। আর এই বৌদিটাকে অনেক সাপোর্ট করো যাতে বহু দূর যেতে পারে, এগিয়ে যেতে পারে। তো চলো টাটা, ভালো থেকো। এই মাথার শিরোনামটা বোঝা আছে। ছেলেটা চান করতে গেছে, বড় ছেলেকে ফোন করবো, বাড়ি আসবে, ভাত ফাত খাবো, বাস হয়ে গেল। চলো টাটা।